বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে পনেরো ডিসিম পনেরো শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। এখান থেকে আপনারা সামনে গেলে মিয়ারহাট, কবিরহাট, সোনাপুর যেতে পারবেন। আর এদিক থেকে এই যে এখানে এদিকে সামনে আছে আপনার বাজার। একটু সামনে গেলে কিন্তু বাজার, মসজিদ, মাদ্রাসা সব কিছু কিন্তু এখানে। আর পাশে আপনার নলুয়া ভুঁইয়ারহাট। এই নলুয়া ভুঁইয়ারহাট আপনারা সব কিছু পাইবেন, আপনাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় সব কিছু পাইবেন। এখানে আপনার ব্যাংক থেকে শুরু করি ব্যাংক, অফিস, আদালত, হাই স্কুল, প্রাইমারি স্কুল সব কিছু কিন্তু এই নলুয়া ভুঁইয়ারহাটে আছে। আর এখান থেকে এই যে সামনে মসজিদ দেখা যাইতেছে, এটা হচ্ছে মসজিদ। আর এখানে কিছু দোকানপাট আছে। তো আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। এখানে পনেরো ডিসিম জায়গা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলার নলুয়া গ্রাম। এই যে এখান থেকে শুরু করে যে একটা গাছ দেখা যাচ্ছে, খেজুর গাছ, খেজুর গাছ থেকে শুরু করে পিছনের দিকে নিয়ে এই জায়গাটা এখানে আপনার এই সীমানা পর্যন্ত, এই কান্দিটা কিন্তু এই জায়গার ভিতরে পড়ছে। এখানে গাছপালা সহ এই জায়গাটা আমি একটু ভিতরের দিকে যাই আপনাদেরকে দেখাই। তো পনেরো ডিসিম জায়গা, কাগজপত্র একেবারে ক্লিয়ার, সাবকবলা রেজিস্ট্রি হবে, কোনো প্রকার কোনো ঝামেলা নেই, ভরাট করা জায়গা। ওই যে এখানে একটা সীমানা দেখা যাচ্ছে, এখান থেকে শুরু করে একেবারে এই রাস্তার মুখে এই রাস্তা পর্যন্ত এই জায়গাটা। আর এখানে একটু ভিতরে যায় দেখায় আপনাদেরকে, এই গাছগুলো কিন্তু জায়গার ভিতরে পড়ছে। তো ওনারা পিছনে কিন্তু ওনাদের বাড়িটা কিন্তু ওনাদের, তো কিছু সমস্যা ঋণগ্রস্ত আছে, এই জন্য জায়গাটা একটু জায়গা সেল করে দিবে। যদি আপনাদের পছন্দ হয়, জায়গাটা ভালো লাগে, ফাঁকা রাস্তার সাথে মুখপাত, যদি ভালো লাগে জায়গাটা দেখবেন, আসবেন, দেখার পর জায়গাটা ক্রয় করতে পারবেন। সাবকবলা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু একটু ক্লিয়ার, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। আশপাশ খুবই ভালো এবং পিছনে আপনার একটা ছোটো একটা পুকুর আছে, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে এই যে এ পর্যন্ত যাইয়া এখান থেকে জায়গাটা শুরু করে একেবারে এভাবে যাইয়া এই সোজা করে একদম সামনে পর্যন্ত এই জায়গা, এটা পনেরো ডিসিম পনেরো শতাংশ। তো আসলে অনেকের আমার মাধ্যমে জায়গা জমি কিনছেন, অনেকে কিনতে চাইতেছেন, অনেকে দেখতেছেন, অনেকে আসতেছেন। তো আশা করি ইনশাআল্লাহ কোনো রকম কোনো ঝামেলা পড়বেন না, যেভাবে সুন্দর হয় এভাবে আমরা জায়গা জমি আপনাদেরকে কিনে দেওয়ার চেষ্টা করবো। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নির্ভয়ে নির্ভেজালে আসে জায়গা জমি ক্রয় করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া। খুবই সুন্দর মনোরম পরিবেশ, আশপাশে বাড়িঘর আছে, চোর ডাকাতের কোনো ভয় নাই, সন্ত্রাস চাঁদাবাজ কোনো কিছু নাই। এই যে আমি আপনাদের এদিক থেকে একটু দেখাই দিই, এই সোজা করে, এই যে এই সোজা করে একদম ওই যে পাকা রাস্তার মুখ থেকে শুরু করি ওই পাশে একদম লাস্ট মাথা পর্যন্ত যাইয়া এই জায়গা এটা এইভাবে ঘুরে একেবারে এই সোজা করে এই সোজা করে এটা সহ এই জায়গা, এখানে পনেরো ডিসিম জায়গা, সুন্দর একটা বাড়ি হবে। আপনারা যারা ছোটো জায়গা নিয়ে বাড়ি করতে চান পাকা রোডের সাথে, স্কুল, মসজিদ, মাদ্রাসার সাথে, এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আশা করি জায়গা পছন্দ হবে, জায়গাটা খুবই ভালো, লোকেশন খুবই ভালো। তো আপনারা যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো রাখবেন। ফেসবুক থেকে যারা দেখবেন তারা তৌসিফ ভাই ফেসবুক পেজ এবং নোয়াখালী বাজার ফেসবুক পেজ থেকে দেখতে পারবেন। নোয়াখালী বাজার ফেসবুক পেজ এবং তৌসিফ ভাই ফেসবুক পেজ থেকে সবসময় ভিডিও ছাড়া হয়। আপনারা পেজে যারা দেখবেন তারা ফেসবুক পেজ থেকে দেখতে পারেন, অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখলে আপনারা সবসময় পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো করবেন। তো এটা মালিকপক্ষ চাইতেছে এক শতাংশ মাত্র মাত্র ষাট হাজার টাকা। পনেরো শতাংশ জায়গা, এক শতাংশ মাত্র ষাট হাজার টাকা। যদি ভালো লাগে সরাসরি এসে দেখবেন, দেখার পরে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এখান থেকে আপনারা খুবই সহজে আপনারা নলুয়া ভূঁইয়াহাট হাঁটে যেতে তিন চার মিনিট লাগবে, এখান থেকে পাঁচ মিনিট লাগবে সর্বোচ্চ। নলুয়া ভূঁইয়াহাট থেকে ডাইরেক্ট সোনাপুর সিএনজি আছে, ভাড়া চল্লিশ টাকা, ভাড়া নেই। তো এখান থেকে প্রযুক্তি এবং কবিরহাট, সোনাপুর সব কিছু কিন্তু আশপাশে কাছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।